যখন আমরা একটি মুদি দোকানে ব্যবসা করি তখন দেখা যাইতেছে আমরা শুরু থেকে বুঝি না যে কোন প্রোডাক্টটা রাখলে কাস্টমার আসবে এবং কোন প্রোডাক্টটা না রাখলে কাস্টমার চলে যাবে। শুরু থেকে আপনাকে যে কাজটি করতে হবে, সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। সো দেখেন, আপনি যদি এই দোকানটি ফলো করুন তাহলে দেখবেন যে কি কি ধরনের সে প্রোডাক্ট বিক্রি করতে থাকে। অনেকে আমাকে বলতে পারেন, ভাই এটা তো পাইকারি দোকান। হ্যাঁ, পাইকারি দোকানের থেকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে একটি পাইকারি দোকানের থেকে আপনি খুচরো দোকানে মালগুলো কিভাবে উঠাবেন। এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ব্যবসার ভিতরে আপনার অনেক কিছু আইডিয়া চলে আসবে। বিশেষ করে যারা প্রোডাক্ট কিনবেন, পণ্য কিনবেন। এই যে দেখেন, পোলাও চাল 2 থেকে 3 রকমের হয়ে থাকে। আপনি যদি এই দোকানটা ফলো করেন, দেখেন এখানে 2 রকমের পোলাও চাল রয়েছে, এগুলো আপনাকে রাখতে হবে, ঠিক আছে। আর এই যে পোলাও 2 থেকে 3 রকমের, যদি বেশি টাকা হয় তাহলে এই যে দেখেন বডির ডাউল, এগুলো আপনাকে রাখতে হবে। আমি ঠান্ডা মাথায় আস্তে আস্তে কথাগুলো বলতেছি। এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার চিনি, এই যে হচ্ছে আপনার খেসারির ডাউল, এই যে দেখেন তাহলে মসুরির ডাউল 2 রকমের হয়। এই যে দেখেন দাদা মাপতেছে, আপনারা দেখুন। এইভাবে আপনি আপনার যত টাকাই পুঁজি থাকুক না কেন, যদি কম হয় তাহলে অল্প অল্প করে সব ধরনের প্রোডাক্ট আপনি রাখবেন। এখানে যে আপনাকে বেশি করে রাখতে হবে বিষয়টা এরকম না। আর যদি আপনার ওরকম পুঁজি না থাকে তাহলে সব ধরনের পণ্য কিংবা সব ধরনের প্রোডাক্ট আপনি রাখতে পারবেন না। তাহলে কি করতে হবে, অল্প অল্প করে যথেষ্ট পরিমাণ আপনার যতটুকু সমর্থন হয় ততটুকু নিয়ে আপনাকে ব্যবসাগুলো করতে হবে। আচ্ছা, জায়গায় আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো, সেগুলো থেকে আপনার ভিতরে একটু অভিজ্ঞতা এবং আপনার ভিতরে আইডিয়া চলে আসবে। সো যদি আমি আরও দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাদাম রয়েছে, ছোলা বাদাম তারা বিক্রি করে থাকে। যদি আপনার দোকানে চলে তাহলে রাখবেন। এই যে এখানে দেখেন চাউল রয়েছে। তো আরও কী কী পণ্য আপনি রাখতে পারেন আপনার ব্যবসার জন্য, যে কাস্টমার আসলে চলে যাবেন। এই যে দেখেন চিরা আছে, তারপর আপনার ময়দা আছে, বেসন আছে। এই যে দেখেন এখানে ময়দা আছে, আটা আছে, খোলা আটা, এগুলো রাখতে পারেন। অনেকে আছে কমের ভিতরে খাইতে চায়, সেগুলো দেখেন এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। আপনি এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আপনার দোকানে রাখবেন এবং রাখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই রাখবেন। এই যে দেখেন, যখন অনেকগুলো কাস্টমার আপনার দোকানে চলে আসবে, নতুন একটি দোকান দেবার পরে, নতুন হোক পুরাতন হোক, যখন একটি সদাই কিংবা একটি প্রোডাক্ট এবং একটি পণ্য যখন আপনি দিতে পারবেন না, সেই ক্ষেত্রে দেখা যেতেছে ওই কাস্টমারটি অন্য দোকানে চলে যাবে, কিন্তু সেই কাজটি করা যাবে না। আপনাকে এরকমভাবে প্রোডাক্ট রাখতে হবে কিংবা পণ্য রাখতে হবে যে আপনার দোকানে যেন থাকে। এই যে দেখেন এখানে আপনি তেল দেখতে পাচ্ছেন, এখানে সয়াবিন তেল আছে, ডিজেল তেল আছে, তারপরে সর্ষের তেল আছে। এখানে সে কয়েক রকমের আইটেমের তেল আছে, আপনি সেগুলো বিক্রি করবেন। দেখা যাইতেছে যদি এরকমটা মনে করেন যে না আমার হাতে অল্প পুঁজি আছে, তাহলে আপনি সয়াবিন তেল বিক্রি করতে পারেন। আর দেখেন এখানে অনেকে আছে আমাকে নিয়ে আর কি তারা হাসাহাসি করতেছে এবং ফাইজলামি করতেছে। আমি যখন আসি ভিডিও করে, যে দেখেন মালিক হাসতেছে, সে মনে করে যে আমি টিকটক করি, আমাকে বলে তুই এত টিকটক করিস কেন? কিন্তু এই ধরনের ভিডিও আমি এখান থেকে ভিডিও বানিয়ে বানিয়ে আমি ভিডিওর এডিটিং করে যে আমি ইউটিউবে আপলোড করি, তাদেরকে বলছি, কিন্তু তারা আসলে বিশ্বাস করে না। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে আমি তাদেরকে দেখাই, তখন তারা মনে করে না কিছু, অনেকটা রহস্য মানুষ আর কি, মানে রসিক মানুষ, হাসি খুশিভাবে থাকে। সো এই যে দোকান দেখতে পাচ্ছেন, দেখেন এই দোকানগুলো আগে আপনাকে ফলো করতে হবে যে তারা কোন কোন ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। আচ্ছা, জায়গায় হোলসেলের দোকানে চলে যাব। এই যে দেখেন হোলসেলের দোকান, মুদির দোকান সেম ক্যাটাগরি, কিন্তু পার্থক্য হচ্ছে আপনার এই টাইপের প্রোডাক্টগুলো মুদি দোকানে বিক্রি করে না, অর্থাৎ তেল, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সেটা ওই দোকানে বিক্রি করে, কিন্তু এখানে যত বাচ্চাদের যে আইটেমগুলো সেগুলো আপনার হোলসেলের দোকানে বিক্রি করে থাকে। আচ্ছা, আপনি এই দোকানটা ফলো করুন, এটা কনফেকশনারি দোকান সিস্টেমের মতন, কিন্তু সেই দোকান না। দেখেন এটা হচ্ছে আপনার স্ট্যান্ডের সাইডে কিংবা কোনো বাস স্ট্যান্ডে কিংবা কোনো মেন পজিশন জায়গায় এই যে বিস্কিট, এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো এখানে চলে থাকে, যার কারণে তারা এই ধরনের ব্যবসাগুলো করে থাকে। একই সাথে এই যে দেখেন দুইটা দোকান রয়েছে, দুই তিনটা ডিপ ফ্রিজ থাকে, তারা এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। এই যে হচ্ছে আপনার মেন হলো প্রফেশনাল অরিজিনাল মুদি দোকান, খুচরা দোকান। এই যে দেখেন এই দোকানটা ফলো করুন, দোকানটা আপনার গল্লির ভিতরে, বেচা কেনা প্রচুর পরিমাণ হয়। আপনাকে যদি ঘুরিয়ে দেখায়, দেখেন সে গ্যাসও বিক্রি করে থাকে এবং আইসক্রিম, তারপর আপনার চা, কফি, মানে কাস্টমার দেখেন কিভাবে ঢুকতেছে। দেখেন ফ্রিজ বাইরেই দুইটা আর ভিতরে তো আরো দুইটা আছে। এই যে দেখেন জুম্মার দিন নামাজ পড়তে যাচ্ছে। আর এখানে দেখেন আপনার পেঁয়াজ বিক্রি করে, রসুন বিক্রি করে, ভিতরে তেলের ব্যবস্থা আছে। এই যে দেখেন পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, চাউল, মানে সে সব ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। আচ্ছা, যাদের বাজেট কম তারা এই টাইপের কিছু প্রোডাক্টও রাখবেন, আর বাজেট যাদের বেশি তারা বেশি বেশি রাখবেন। এই যে দেখেন মুদি দোকানের পণ্য মেন কি জানেন, এগুলো আপনাকে ফোকাস করতে হবে। বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই রাখতে হবে। বাচ্চাদের এখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন, তাও আবার নগদ টাকা। বড়দের জন্য যে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকবেন 99% কাস্টমারে বাকি খেয়ে থাকে, টাকাও দেয় না, কিন্তু এইগুলো থেকে আপনি কোনো টাকা বাকি যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে প্রোডাক্টটি, এটা একদম নতুন প্রোডাক্ট, অনেক জায়গা আছে অনেক জায়গা নাই। যারা বিক্রি করে থাকেন কমেন্ট বক্সে জানাবেন যে আপনার এলাকা কিংবা মহল্লার ভিতরে কিংবা আপনাদের যে লোকেশন অনুযায়ী আপনি বিক্রি করেন কিনা। মামা বিস্কুট বোবো, দেখেন কোম্পানি শেষ না ভাই, এটা পেরান আছে, তারপরে ফ্রেশ আছে, আরো বিভিন্ন ধরনের হয়ে থাকে। পেরানের ম্যাঙ্গো জুস 20 টাকা দামের, এটাও বিক্রি করা যায়। ললিবার আছে।
এটা হচ্ছে আপনার কোকোকোলা কোম্পানি মজা মজা 10 টাকা দামের, বেশিরভাগ এটা ডেট ওভার থাকে। যারা নেবেন প্রোডাক্টগুলো দেখে শুনে নেবেন। আমি আরও দেখাচ্ছি, দেখেন এগুলোই যারা বিক্রি করবেন আমি বলবো যে দেখে শুনে একটু নেওয়াটাই ভালো। আমি সবসময়ের জন্য মাল দেখে চেক ইন দেই, পরে দেখি ভালো কিনা সেগুলো। আচ্ছা, এবার বলেন তো কারা কারা আটানা দামের চকলেট বিক্রি করেন, অর্থাৎ 50 পয়সার। এই যে দেখেন আমাদের ফরিদপুরে এদিকে এই ধরনের প্রোডাক্ট এখনো পাওয়া যায়, মানে চকলেট আমরা ছোটবেলা আগে খাইছি কত, এখনো পাওয়া যায়। এটা মানে খুবই খুশির খবর। তো আমি সব ধরনের সিগারেট এনেছি কম বেশি করে, এই যদি দেখাই আপনাদেরকে, এখানে লাকি স্টার আছে লাল, আমার এখানে লালই চলে, অন্য পরে ভ্যানসন আছে, আপনার স্টার আছে, আরও বিভিন্ন ধরনের সিগারেট আমি এনেছি। আপনার দোকানে যদি এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখেন, এই যে আমার নাম রবিউল, এই ধরনের প্রোডাক্টও আপনার দোকানে রাখতে হবে। এই যে দেখেন মাইটি চিপস, মানে একটা মুদি দোকানের পণ্য রাখার কোনো শেষ নেই ভাই, সব ধরনের প্রোডাক্ট আপনাকে রাখার চেষ্টা করতে হবে। আর যদি পুঁজি কম থাকে তাহলে তো কিছু করার নাই। সো দেখেন আমি চলে আসলাম একটি পাইকারি দোকানে। এই যে হচ্ছে দাদা, যখন আপনি পাইকারি দোকানে আসবেন তখন স্লিপ করবেন আপনি নিজে, কিন্তু যদি আপনি নিজে স্লিপ না করতে পারেন তাদেরকে বলবেন, তারা স্লিপ করবে, প্রোডাক্টগুলো আপনি দেখবেন। আর এই এরকম দোকানে আসার পর আপনি ঘুরে ঘুরে দেখবেন যে আসলে আপনার কোন কোন প্রোডাক্টের প্রয়োজন। আর সব কিছু দেখা যাইতেছে আপনি সব মাল যখন হয়ে যাবে নেবার পরে হিসাব কিতাব করার পরে আপনি নিজে একবার হিসাব করে লাস্টে টাকা দেবেন। বারবার বলতেছি, তাদের হিসাব অনেক ক্ষেত্রে ভুল হয়, এটা আমার ক্ষেত্রেও হয়েছে, আমি কয়েকবার ধরছি। এই দোকানটা ফলো করুন, দেখেন এই দোকানের ভিতরে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে মাল কিনবেন ভাই, একবার ছাড়া দুইবার আপনি হিসাবটা করে নেবেন। আমার এরকম 1 থেকে 2000, 3000, 4000 টাকা পর্যন্ত ভুল হয়েছে। মালে ব্যবসা করব কয় টাকা, লাভ করব কয় টাকা, যদি তার এরকম বেশি নিয়ে যায়। এই দোকানটা দেখেন, এটা সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। তারা কি ব্যবসা করে আমি আসলে বুঝি না ভাই। এক এক জায়গায় এক একটা হেলাই ছড়ায় মানে প্রোডাক্টগুলো রাখছে, তেলের ভিতরে কি রাখে না রাখে আমি আসলে বুঝি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দোকানটা ফলো করুন, এটার কোনো সিস্টেম হইলো মানে যেখানে যে ধরনের প্রোডাক্ট এলো মেলো ভালো লাগতেছে না আর কি। কাস্টমার আসলে আর কি সহজেই বুঝবে না যে তার কোন জিনিসটার প্রয়োজন, কিন্তু দূরে থেকে ভালোই মনে হয়। আচ্ছা, যখন পাইকারি দোকানে থেকে আপনার মালগুলো কিনবেন সেটার নিয়মটা আমি একটু বলে দিই। এই যে দেখেন, এই দাদা হচ্ছে অনেকে এই যে জানেন ওনাকে নিয়ে আমি ভিডিও করি। এই যে আমি ঠান্ডা মানে স্পিরিট খেলে মন মজা ওইগুলো আমি নিতেছি। এই যে দেখেন আমার মালগুলো বুঝে পাইছে কিনা আমি সেইগুলো আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। দেখেন এই যে মাল আমি বাড়িতে নিয়েছি, আর এই যে আমার নাম রবিউল, এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে কি কি মাল আমি বুঝে পাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এই যে হচ্ছে মজু, দেখেন এটা আমি বুঝে পাইছি। তারপরে স্পিরিট আমি সেটাও দেখাবো। এই যে দেখেন স্পিরিট আমি সেটাও বুঝে পাইছি। গিয়ার কিনেছিলাম, গিয়ার এই যে দেখেন সেটাও আমি বুঝে পাইছি। এই ধরনের মাল তো আমি আপনাদের মানে আমাদের এলাকা মানে শহর থেকে আমি আনছি, কিন্তু ভ্যানে করে যে মালগুলো আনছি সেগুলো আপনাদেরকে দেখা নাই। এখন আমি সেগুলো দেখাবো প্রমাণ সহ। যে দেখেন মুরব্বী চাচা নামাইতেছে। তো এভাবেই আর কি আপনি একটি মুদি দোকান শুরুর থেকে যখন দিবেন সব ধরনের প্রোডাক্ট আপনাকে বিক্রি করতে হবে এবং রাখতে হতো।